হ্যালো গাইজ, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ব্লগটা কোনো ডেইলি লাইফ বা ডেইলি কিছু নিয়ে নয়, বা কোনো ঘুরতে যাওয়াও নিয়ে নয়। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা সিংহাসনের কালার করছি আপাতত। হ্যাঁ, আমার বাড়িতে দুটো সিংহাসন আমি গত বছর কিনেছিলাম। তো সেই দুটো সিংহাসনকে তখনই ভেবেছিলাম যে একসাথেই কালার করা হবে। তো সেইটা আর কথায় কথায় বা বিভিন্ন কারণে হোক করে ওঠা হয়নি। তো এবছর আমরা ঠিক করেছি যে সিংহাসনটাকে রং করেই ফেলবো সরস্বতী পুজোর আগে। যদি আমার ব্লগটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, কিন্তু আমি আস্তে আস্তে বসে বসে এই কাজটা সেরে ফেলেছি। এবার অনেকটাই খাটনির কাজ, ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই কাজটা হাত দেওয়া, এবং একটু লেট নাইট করে করেই কাজগুলো আমি কমপ্লিট করেছি। এবার এটা যেটা দেখছো, এটা কিন্তু প্রথমে আমি প্রাইমার মেরে নিয়েছি, দিয়ে সেটাকে রোদে শুকিয়ে নিয়েছি, এবং তারপরে এর মধ্যে যেটা অ্যাপ্লাই করছি সেটা মোটামুটি কাঠের রং যেটা হয় সেটাই অ্যাপ্লাই করছি, কিন্তু ডার্ক শেডের ইউজ করছি। আমার এই ডার্ক শেডটা খুব ভালো লাগে, তো সেই জন্য আমি এই কালারটা চুজ করেছি। আর একটু লাইট শেডেরও পাওয়া যায়, তোমরা জানো। তো এইটা মোটামুটি দেখো কমপ্লিট করেছি, প্রায় অলমোস্ট হয়ে গেছে। আর এই ভেতর দিকটা এখন কালার করা চলছে। যেহেতু এটা ছোট তাই খুব বেশিক্ষণ সময় আমার লাগেনি, খুব বড় জোর হলে একদিন মতো পুরো প্রায় টাইম লেগেছিল পুরোটা কালার করতে। তো এই কালারটা করছিলাম বসে বসে, দেখে নাও পুরোটাই প্রায় হয়ে এসছে। এবং এটাকে এবার শুকোনোর পালা। এরপরে যেটা আমার করতে হবে, আরেকটু বড় যে সিংহাসনটা রয়েছে সেটাকে সেটাতে আমি হাত দেবো। তো এখন আপাতত এইটা কমপ্লিট প্রায় হয়ে গেছে, দেখো শুধু সামনের দিকটা বাকি আছে, এটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো মোটামুটি শেষ করে ফেলেছি, এইটুকু করবো আর নিচেরটুকু কালার করলে হয়ে যাবে। এটা করতে কিন্তু অনেক অভিজ্ঞতার আমার হয়েছে, যেমন হাতে রং লেগে গেছে, অনেক ব্যাপার হয়েছে। তারপর আমি গ্লাভস ইউজ করেছি যাতে আমার হাতের রংটা থেকে আমি বাঁচতে পারি, মানে হাতে যাতে রংটা না লাগে। তো এই পদ্ধতিটা করেছি। তো তার আগে এইটা মানে জানতাম না বলে আমার হাতে অনেক কালার লেগে গেছিলো, অনেক প্রবলেম হয়েছিল। তো এখন দেখো এইটা কমপ্লিট করছি। এইটা করার পরে কিন্তু আমি এর মধ্যে একটা আর্টওয়ার্ক করব, কিন্তু তার আগে এটাকে শুকোনোর দরকার। তো এইটা তাড়াতাড়ি শেষ করে নেব, শেষ করে নিয়ে এবং আর্টওয়ার্কটা তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার জন্য। দেখো অলমোস্ট পুরোটাই হয়ে গেল, শুধু লাস্টের দিকের একটুখানি বাকি আছে। এই এইটুকু করে ফেললেই কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। খুব আস্তে আস্তে ধীরে ধীরেও করতে হয়েছে, কিছু কিছু জায়গা খুবই সূক্ষ্ম, যেহেতু কোনো সময় কখনো মানে লাইফের ফার্স্ট অভিজ্ঞতা বলতে পারো এটা, তো তাই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। যারা মনে করছো নিজে, এখন অনেকেই আছো বাড়িতে অনেক কাজ নিজে একাই করে নাও, মানে কারোর হেল্প না নিয়ে বা বাইরে কোথাও কালার করতে না দিয়ে, তো যারা করতে চাইছো তাদেরকে আমি একটা জিনিস বলতে পারি যে আমার এইটা করতে কিন্তু মানে ধরো রং, শিরিষ কাগজ, তারপর ধরো পুরো প্রাইমার সব কিনতে কিন্তু খুব একটা বেশি খরচা হয়নি। আমি দুটো সিংহাসন করার জন্য এক লিটার কালার কিনেছিলাম, এক লিটারের প্রাইমার কিনেছিলাম, আর ছোট্ট একটা সাদা রং ইউজ করেছিলাম যেটা একদমই ছোট। তো খুব একটা কিন্তু আমার তাও এখনও করেও কিন্তু আমার কালার রয়ে গেছে, প্রাইমার রয়ে গেছে, সবটাই রয়ে গেছে। তো এখানে দেখছো অলমোস্ট এটা কমপ্লিট, একদমই শেষের মুখে। এবার এটাকে আমি রোদ্দুরে দিয়েছি। রোদ্দুরে মোটামুটি এটা একদিন পুরো টানা কড়া রোদে ছিল এবং খুব বাঁচিয়েছে আমাকে রোদ্দুরটা, সেই সময় রোদ্দুরটাকে আমি পেয়েছিলাম। তো এইটা আমার শেষ হয়ে গেল। এরপর আমি যেটা ধরেছি দেখো, একটা বড় সিংহাসনকে ধরেছি, যেটা আমার মেন ছিল টার্গেট। তো এটাকে একটু শুইয়ে নিয়ে আমি প্রথমে ভেতরটা কালার করে নিয়েছি। এবং তোমরা তোমরা হয়তো ভাবতে পারো যে আমি যে যে পরিমাণগুলো বললাম সেই পরিমাণ নিয়ে টোটাল আমার কত পড়েছে। মোটামুটি ধরো ওই অ্যাপ্রক্সিমেট ঠিক মনে পড়ছে না, তবে বলতে পারি পাঁচশো টাকার মধ্যে আমার কিন্তু সবটা অ্যারেঞ্জ হয়ে গেছে। তো যারা মনে করছো যে নিজেরা বাড়িতে কালার করে নেবে বা বাড়িতে করতে চাও, তারা কিন্তু এভাবে করতে পারো। হাতে অনেকেরই সময় থাকে, ভাবো কি করব, তো এরকম কিছু ছোটোখাটো কিন্তু কাজ তোমরা করেই ফেলতে পারো, যেটা তোমাকে আনন্দও দেবে প্লাস তোমার টাইমটাও কিন্তু পাস হয়ে যাবে। তো দেখো এটা মোটামুটি আমার হয়ে এসেছে। আমি ছাদে বসে বসেই করা রোদের মধ্যে কাজটা করছিলাম, আর অনেকটাই হয়ে গেছে। দেখো এবার আমি নিচে নামিয়ে এনেছি এটাকে ওপর থেকে, এবং নিচে নামিয়ে এনে ঘরে রেখে দিয়েছিলাম, কারণ এই দুটো দিনে কিন্তু মেঘলা ওয়েদার ছিল, বাইরে নিয়ে যাওয়াটা পসিবল ছিল না, তাই জন্য ঘরের মধ্যেই রেখে আমি চেষ্টা করছিলাম যেটাকে কালার করে ফেলবো। দেখো প্রায় হয়ে গেছে, প্রায় এটা শেষের পথে, একদমই প্রায় শেষের দিকে, পুরোটাই আমি কালার করে ফেলেছি। এবার তোমাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আর্ট ওয়ার্কগুলো। এই দেখো আমি আর্ট ওয়ার্ক করতে বসে গেছি। আমি একটু রাত্রিবেলা করে করে এসে পড়িয়ে এসে তারপরে বসেছিলাম আর্ট ওয়ার্ক করতে। তো সৌম্য মাঝে মাঝে একটু একটু করে ভিডিওটা করেছে। চেষ্টা করেছি যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ সামনেই সরস্বতী পুজো ছিল, এগুলোকে শুকিয়ে তারপরে আবার ঠাকুরকে এর মধ্যে অ্যারেঞ্জ করতে হতো, তো সেই কারণে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি করে করে ফেলা। তাই জন্য রাত্রিবেলা করেই আমি যতটা সম্ভব কাজগুলো করেছি। দেখো এটা আমার ফাইনাল লুক, আমার ছোট্ট সিংহাসনটার পুরোটা আমি কমপ্লিট করেছি। কিছুটা তো সিংহাসনের মধ্যেই করা ছিল কাঠকে খোদাই করে, কিন্তু বাকিটা কিন্তু আমি পুরোটাই নিজে করেছি এবং মন থেকে করেছি, কোনো কিন্তু কোনো কিছু সাহায্য নিয়ে নয়, পুরোটাই আমার নিজস্ব মন থেকে করা আর্টওয়ার্ক। এবার দেখো আমি বড় সিংহাসনটা ধরেছি। বড় সিংহাসনটার প্রথম থেকে আমি করতে পারিনি, যেহেতু একা হাতে ক্যামেরা ধরে করাটা পসিবল ছিল না, তো সেই কারণে সৌম্য এটুকু করার পরে ও একটু হেল্প করে দিয়েছে। দেখো আমি ভেতরটা মোটামুটি করে ফেলেছি এবং তারপরে বাকিটা কাজ করছি। এই মোটামুটি হয়ে গেছে এবং পায়ার দিকের কাজগুলো বাকি ছিল। আমি ভাবছিলাম কি ডিজাইন করা যায়, এখন বড় হয়ে গেলে সেটার তো একটা ডিজাইন ভাবা দরকার, এবং আমার কাছে সত্যি আমার মাথায় কোনো ডিজাইন আসে না, যখন করতে বসি তখন কোনো ডিজাইন আমি খুঁজে পাই না। তবুও মনে করে করে মানে ঠাকুর আমাকে বাঁচিয়েছেন, যে আমি খুব সুন্দরভাবে ডিজাইন করতে পেরেছি এবং আলটিমেটলি কাজটাকে আমি শেষ করতে পেরেছি। যাই হোক, আমার হাত ভীষণ কাঁপছিল প্রথম প্রথম, আফটার অল করতে করতে তারপর লাস্টের দিকে এসে ওটা ঠিক হয়ে গেছিলো। তো দেখো মোটামুটি শেষের পথে, রাউন্ডটা করতেই পারছি না, অনেক চেষ্টার পরে রাউন্ডটা করেছি। এবার দেখো নিচের দিকের কাজটা করছি। খুব মানে অপটু একটা হাত, পটু হাত তো একদমই নয়, দেখতেই পাচ্ছ কীরকমভাবে করছি। তো প্লিজ কেউ কিছু মানে আবার বলো না ভুলভাল, আমি একদমই কিন্তু পারি না করতে, তবুও চেষ্টা করেছি কাজগুলো কমপ্লিট করার। তো দেখো হয়ে এসছে প্রায়, তোমাদের সাথে এবার ফাইনাল লুকটাকে আমি শেয়ার করব। সত্যি কথা বলতে এইভাবে যে একটা মানে রেজাল্ট আসবে আমি সত্যি আশা করিনি, কারণ আমি কখনো এতটা ভাবিনি যে এতটা কিছু করতে পারবো। ভেবেছিলাম জাস্ট ওই যেটুকু জায়গা খোদাই করা আছে সেটুকু জায়গাকে ভালো করে একটু সুন্দর করে একটু আর্টওয়ার্কের মাধ্যমে মানে একটু হাইলাইট করতে চেষ্টা করেছিলাম, কিন্তু তারপরে যে এত সুন্দর করে ডিজাইনটা পুরো কমপ্লিট করতে পারবো সত্যি এটা আমার কাছে আনএক্সপেক্টেড। এবং তোমরা দেখতেই পাচ্ছ তার একদম রেজাল্ট এটা তোমাদের সামনে। এবং আমি তোমাদের এই লাস্টের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি ঠাকুরকে বসিয়ে কেমন লাগছে আলটিমেট লুকটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি বৃহস্পতিবার করে ঠাকুরকে বসিয়েছিলাম তাই জন্য সেই লুকসটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো দুটো সিংহাসনই পাশাপাশি বসানো এবং ঠাকুরকে পুজো করার পরে কিরকম লাগছে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য টাটা।